সাইদুল ভাই, আজকে আমাদের যুব সমাজরা এই মাদক, বিড়ি, সিগারেটের নেশায় আসলে যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কি করা যায় ভাই?
কি বলবেন ভাই, করার নাই।
ওই যে একটা যুবক, চলেন ওই যুবকের সাথে আমার একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার আগে বিড়িটা শেষ করেন ভাই, আপনার সাথে একটু আমরা কথা বলি।
না না না, বলেন বলেন বলেন, কি সমস্যা বলেন, হুজুর কিছু বলবেন বলেন।
ভাই, আপনি এই বিড়িটা খাচ্ছেন, এই বিড়িটার অনেকগুলো কুফল আছে। প্রথম নম্বর হচ্ছে আপনার সময় অপচয় হচ্ছে, দুই নম্বর হচ্ছে যে আপনি টাকা অপচয় করতেছেন, তিন নম্বর হচ্ছে আপনার শারীরিক ক্ষতি, যেমন আপনি এটা ধোঁয়াটা টানতেছেন, তো ধোঁয়াটা ভিতরে গিয়ে আপনার লাঞ্চ, ফুসফুস, তারপরে আরো ভিতরে যত আপনার যে মানব দেহকে সুস্থ রাখার জন্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলোরে এটা নষ্ট করে দেয়।
হুজুর, বিড়ি না খেলে আমার সকালবেলা টয়লেট হয় না, আমার মাথা টেনশন ঠিক থাকে না। বিড়ি খাইলে আমার মোটামুটি টেনশন ক্লিয়ার থাকে। যেসব বেশি টেনশন করি তখন আমি বেশি বিড়ি খাওয়া লাগে।
ঠিক আছে ভাই, আপনি খান। আমরা আসছি মনে করেন যে আপনার একটু সতর্ক করার জন্য, আপনি উপকারার্থে আসছে।
জোরে কথা বলতে হবে
বিড়িতে লেখা আছে যে, দেখেন এখানে লেখা আছে যে ধূমপানের কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, আর বিভিন্ন কিছু লেখা। আপনি যদি চালের কোনো চাল বা কোনো খাদ্যদ্রব্য লেখা থাকে খাইলে আপনার শারীরিক সমস্যা হয়, তখন খাইবেন না। কিন্তু কিন্তু এখানে কিন্তু ওরা কোম্পানিতে লিখে দিছে যে ধূমপানের কারণে মৃত্যু হয়, ধূমপানের কারণে এই ক্যান্সার হয়, ধূমপানের কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। তারপর আমরা প্রতিনিয়ত খাচ্ছি, তার সাথে খাওয়া ঠিক না ভাই।
আমরা খাইতেছি, আমাদের সমস্যা হইতেছে, আমরা এত সমস্যা কোন জায়গায়?
ভাই মুসলিম
হ্যাঁ, আমার টাকা আমি খাই, আমার বাপের টাকা আমি খাই,
মুসলমান ভাই হিসেবে আপনার কাছে আসছে।
ভাই।
এত কেন দাঁড়াতো না তো আমার, এত কেন আমি অনেক দূর বুঝি।
ভাই, আচ্ছা ভাইজান, আচ্ছা
আমার টেনশন কি আপনি দূর করে দেবেন? সকালে টয়লেটে না বিড়ি না খেলে আমার সকালবেলা এই না, আমার টেনশন থাকে, আমি অল টাইম বিড়ি খেলে আমার ঠিক থাকে সবকিছু।
আচ্ছা ভাইজান, ভাইজান আপনি একটু ঠান্ডা মাথায় আমাদের কথাটা একটু শোনেন।
আপনারা বিড়ি
আমরা কখনোই আপনার খারাপের জন্য আসিনি, আপনাকে আমরা আসছি যাতে সুস্থভাবে আপনার জীবন ধারণ করতে পারেন, এর জন্য আসছি। আজকে আপনি একটা কথা বললেন ভাইকে যে আমি খাই, আমার ক্ষতি হচ্ছে, আপনার কি?
হ্যাঁ,
কিন্তু এটা আপনি একটু চিন্তা করেন যে আপনি যে খাচ্ছেন, এই ধোঁয়াটা কিন্তু পরিবেশের সাথে মিশে যাচ্ছে, বায়ুর সাথে মিশে বায়ুটাকে দূষিত করতেছে। তো আপনার পাশ দিয়ে যত ভাই যাচ্ছে তারাও কিন্তু এফেক্টেড হয়ে যাচ্ছে। আজকে আপনিও ক্ষতিগ্রস্ত হইতেছেন, তারাও ক্ষতিগ্রস্ত হইতেছে। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে শুধুমাত্র আপনার ক্ষতি হচ্ছে? এটা এই জায়গায় যত লোক আছে প্রত্যেকের ক্ষতি হইতেছে। দুই নম্বর কথা হচ্ছে যে আপনি বাসায় যখন যাইতেছেন, বাসায় বসে খাচ্ছেন, তখন আপনার বাচ্চার উপরে একটা প্রভাব পড়তেছে, আপনার স্ত্রীর উপরে প্রভাব পড়তেছে। হয়তোবা সে আপনার স্ত্রী, সে আপনাকে ভালোবেসে হয়তোবা অনেক কিছু আপনাকে বলতে পারে না। এটা ভাই আপনাকে সুস্থ মস্তিষ্কে বুঝতে হবে। আর আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানরা, আপনার এটা দেখে কি যদি আপনার সন্তানরা শেখে, আপনি তো শেষ হয়ে যাচ্ছেন, আপনার পরবর্তী নেক্সট প্রজন্ম যারা আছে তারাও কিন্তু এই নেশার কবলে পড়ে তারাও শেষ হয়ে যাবে। তো তাদের দিক বিবেচনা করে। আর আরেকটা কথা ভাই, জাহান্নামী যারা যারা জাহান্নামে যাবে তাদের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন তাদের নাক মুখ কান দিয়ে ধোঁয়া বের হবে, তাদের মুখের মধ্যে আগুন থাকবে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন যে যারা সিগারেট খায় তাদের এই বৈশিষ্ট্যগুলো জাহান্নামীদের সাথে মেলে কিনা। কিভাবে? আপনি যখন বিড়িটা টানতেছেন তখন কিন্তু আপনার নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, যেটা জাহান্নামীদের সাথে মিলে যাচ্ছে। 2 নম্বর হচ্ছে যে আপনার মুখের মধ্যে আগুন, মানে জাহান্নামীদের মুখের মধ্যে আগুন, আপনার মুখের মধ্যেও কিন্তু সে আপনি আগুন টানতেছেন, মানে আগুন আপনার মুখে। তো এটা কিন্তু জাহান্নামীদের সিমটমের সাথে আপনার কিন্তু বৈশিষ্ট্যগুলো মিলে যাচ্ছে।
আসলে হুজুর এরকম ভাবে তো কখনো চিন্তা করি নাই। আপনি যে কথাগুলো বলছেন আসলে এগুলো সঠিক। আমার ছেলে বড় হয়ে গেছে, আমাকে দেখে হয়তো শিখতে পারে।
জি
হুজুর যাই হোক, আপনার কথা শুনে আমার মনটা জানি কেমন হয়ে গেল। আমি তওবা করতেছি আজকে থেকে, আপনার কথা দিয়েছি আমি আর এই মরণ বেদি এই বিড়ি আর খাবো না। আপনার সামনে আমি এটাকে ফেলে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
আমি ওনার সঙ্গে অনেকটা খারাপ ব্যবহার করে ফেলেছি ভাই, আমি বুঝতে পারি নাই,
ভাই আপনি আপনি ভুল বলছেন, এটাই আমার আমার জন্য বড় পাওয়া।
আমি বুঝতে পারি নাই, আমার ক্ষমা করে দেন। আর আমার জন্য ঠিক আছে আপনার
না, আমার আমার কোনো সমস্যা নেই ভাই। আপনি আপনি যে ভুল বুঝতে পারছেন নিজেরে, এটাই মনে করেন অনেক আমার মন শান্তি।
ইনশাল্লাহ আজকে থেকে আমি আর খাবো না।
ঠিক না হুজুর?
এই মরণ ব্যাধি ক্যান্সারের এই জিনিস আমি আর মুখে তুলবো না কখনো।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা শুনে ভালো লাগতেছে যে আমরা ভালো কাজ করব ভাই।
ঠিক আছে।
আমাদের একটা পণ থাকতে হবে, আমাদের একটা নিয়ত থাকতে হবে ভাই। আজকে আমরা ভালো কাজ করব, সমাজে ভালো কাজের প্রচার এবং প্রসার ঘটাবো।